মুসলিম ভাইদের ঈদের নামাজে পাহারা দিচ্ছে হিন্দু ভাইরা, এমনই বিরল সম্প্রীতির নজির গড়ল মালদার ইংরেজ বাজার ব্লকের মিল্কি অঞ্চল। উল্লেখ্য, কয়েকদিন আগে সম্প্রীতির চির ধরেছিল মালদার মোথাবাড়িতে। সেই অনভিপ্রেত ঘটনাকে ফিকে করে মালদার 23 জেলার মধ্যে হিরোর আসনে বসল ইংরেজ বাজার ব্লকের মিল্কি অঞ্চলের হিন্দু মুসলিম ঐক্য। উভয় সম্প্রদায়ের সমন্বয়ে গঠিত মিল্কির শান্তি কমিটি দেখিয়ে দিল সম্প্রীতি কাকে বলে। দীর্ঘ 30 দিন রোজা রাখার পর আজ অর্থাৎ 31শে মার্চ সোমবার সমগ্র রাজ্য জুড়ে পালিত হল খুশির ঈদ। এদিন পশ্চিমবাংলার 23টি জেলার মধ্যে সম্প্রীতির অনন্য নজির গড়ল মালদার মিল্কি অঞ্চলের হিন্দু মুসলিমের সম্প্রীতির ঐক্য। এ যেন সোনার পশ্চিম বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের সেই বাংলাকে নতুন করে সারা ভারতে তুলে ধরল মালদার মিল্কি অঞ্চলের হিন্দু মুসলিম ভাইরা। এই মুহূর্তে মালদার মধ্যে সবচেয়ে বড় মসজিদ মিল্কি জামে মসজিদ। তার মধ্যে মিল্কিতে অবস্থিত মালদার সেই মসজিদ ও মসজিদের সংলগ্ন ঈদগাহে পুলিশের পাশাপাশি পাহারা দিচ্ছে হিন্দু ভাইরা। যতক্ষণ চলল ঈদের নামাজ ততক্ষণ অশোক রবি দাস, অনিমেষ দাসরা ঢাল হয়ে দাঁড়িয়ে রইল মসজিদের পাশে, যাতে মুসলিম ভাইদের নামাজে ফুলের ছিটে পর্যন্ত না পড়ে। এদিন অশোক রবি দাস, অনিমেষ দাসরা বললেন, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আমরা ভাই ভাই, আমাদের মাঝে কেউ বিভেদ ঘটাতে পারবে না। মুসলিম ভাইদের নামাজে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় তার জন্য আমরা পাহারা দিচ্ছি। খামোখা কেউ দ্বন্দ্ব সৃষ্টি করতে চাইলে প্রশাসন ব্যবস্থা নেবে, সেই ভরসা আছে। এদিন জামে মসজিদ ও প্রাঙ্গণে হাজার হাজার লোকের উপস্থিতির জন্য রাস্তার ওপর অগণিত মানুষের ঈদের নামাজ পড়ে। পুলিশ ততক্ষণ পর্যন্ত প্রায় 200 মিটার রাস্তা বন্ধ করে রাখে। শুধু তাই নয়, বাস বাদে অন্য যানবাহনের যাতে অসুবিধা না হয় তার জন্য বিকল্প একটি রাস্তা চালু করে সেই পথে গাড়িগুলিকে চলাচলের সুযোগ করে দেয়। মালদা জেলার ইংরেজবাজার থানার পুলিশ ও মিল্কি ফাঁড়ির পুলিশ দেখিয়ে দিল সম্প্রীতি রক্ষার্থে প্রকৃত ডিউটি কাকে বলে। মিল্কিবাসীর কাছে পুলিশ প্রশাসন যেন নয়নের মণি, সিনেমার হিরো নয়, যেন তারা বাস্তবের হিরো। তাই নামাজ শেষে আনন্দ আপ্লুত হয়ে পুলিশের সঙ্গে অনেকেই সৌজন্য বিনিময় তথা কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা উকড়ে নিলেন। তাই নামাজ শেষে আনন্দে আপ্লুত হয়ে পুলিশের সঙ্গে অনেকেই সৌজন্য বিনিময় তথা কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা বিনিময় করলেন। এদিন রাস্তা সহ মিল্কি জামে মসজিদ চত্বরে প্রায় 20,000 লোকে ঈদের নামাজ পড়েন। লোক সংখ্যা দেখে মনে হবে যেন একটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় কাবা। মিল্কি থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV.
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات ولكم أجمعين، إنه هو الغفور الرحيم. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد. الشريفين المكرمين بين الناس حمزة والعباس رضي الله تعالى عنهما، وعلى جميع المهاجرين والأنصار والتابعين الأخيار الصالحين. آثروا على اليتامى والفقراء والمساكين كما روي عن النبي صلى الله عليه وسلم. على كل حر مسلم له نصاب قادر عن حوائج الأصلية للرفع لنفسه ولطفله الصغير ولعرفه.
এই যে মিল্কি জামে মসজিদে এই মুহূর্তে ঈদের নামাজ অনুষ্ঠিত হচ্ছে, হাজার হাজার লোক, প্রায় 20,000-এর অধিক লোক হবে, মানে কি বলছেন আপনি?
প্রথমে বলছি, আমি মিল্কি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অশোক রবিদাস।
হ্যাঁ,
আমার এই যে প্রত্যেক বছর যে ঈদটা হয়, এটা হলো খুশির ঈদ। আমরা প্রত্যেক বছর এই মুসলিম ভাইদের সঙ্গে মিলেমিশে থাকি এবং ওদের নামাজে সামিল হয়, এবং তারা যে এক বছর ধরে যারা এই রোজা রেখে আজকে যে নামাজ পড়ছে এবং ওনার যে আশা আকাঙ্ক্ষা সেটা পূর্ণ হোক এবং আগামী দিনে ভালো, আমরা ভাই ভাই হয়ে আছি।
এখানে কেমন সমৃদ্ধি রয়েছে আপনাদের?
আগামী দিনও মিল্কি যত মুসলিম ভাইরা আছে আমরা ভাই ভাই হিসাবে থাকবো। যেমনি ছোট থেকে চলছি তেমনি আমরা চলবো।
এখানে কোনো দ্বন্দ্ব বা কোনো ঝামেলা?
না না, এখানে কোনো দ্বন্দ্ব নাই। আর যারা দ্বন্দ্ব করবে তার ব্যবস্থা প্রশাসন নিবে। এতে কোনো পার্টি কোনো পলিটিক্স লাগবে না।
আপনার নাম?
আমার নাম অশোক রবিদাস, মিল্কি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
আজকে ঈদ পালিত হলো, আপনারা আজকে এসেছেন মুসলিম ভাইদের পাশে, কি বলবেন, কি বার্তা দিবেন? এখানে কোনো কি অঘটন বা কোনো ঝামেলা?
সম্পূর্ণ শান্তিপ্রিয়ভাবে হয়েছে ঈদ, কোনো অসুবিধা হয়নি, আজ অব্দি কোনো অসুবিধা হয়নি, ভবিষ্যতে কোনোদিন কোনো অসুবিধা হবে না। খুব সুন্দরভাবে আমরা এখানে ঈদ পালন করি, একে অপরের সঙ্গে সহযোগিতা করে।
এখানে সম্প্রীতিতে কোনো চিড় ধরবে না। আপনার নাম?
অনিমেষ দাস খোকন।
আপনার বাড়ি? বলছি আজকে এখানে কতজন জামায়াত হয়েছে আজকে?
প্রায় 20,000 প্লাস হবে।
20,000 প্লাস হবে। এত লোক, পুরো রাস্তা, মানে সমস্ত কি মিল্কি না মিল্কির বাইরে থেকেও এখানে এসেছে বিভিন্ন?
না, এই মিল্কিতে যে পুরো 18 গ্রাম রয়েছে, 18 গ্রাম ঈদ হচ্ছে, এই 18 গ্রামেরই লোক আছে।
এবং ইচ্ছাকৃতভাবে
আর বাইরে থেকে কিছু হতে পারে, কিন্তু আমাদের 18টা গ্রামে প্রায় 20,000-এর মতো লোক।
কি বলবেন, আজকে আপনাদের পাহারা দিচ্ছে কিন্তু হিন্দু ভাইরা, আমি যা দেখলাম।
হ্যাঁ, আমাদের এখানে বরাবরই হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় থাকে এবং আমাদের নামাজের সময় হিন্দু ভাইরাই পুরোটাই নামাজ পড়ে।
অশোক রবিদাস সে কিন্তু নামাজ পর্যন্ত পাহারা দিয়েছিল, কি বলবেন?
অশোক রবিদাস ছিলেন এবং আরও হিন্দু ভাইরা আমাদের এখানে নামাজের সময় এখানে পাহারা দিয়ে থাকে। এখানে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় বজায় থাকে।
আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ জাকির, সম্পাদক মিল্কি জামে মসজিদ।
আপনি?
চলো বাইরের দিকে চলো। ঠিক আছে, বলো।
নামাজ পড়ার সময় হইলো তোমাদের?
আমার একটাই।